আমার দিকে তাকান বন্ধু, এখন জিকির কত প্রকার ও কি কি, জাকি জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে মন্দ কাজ থেকে বারণ রাখা, বিরত রাখা এটাও জিকির। বন্ধু, সবচেয়ে বড় মজার খবর হলো নামাজ মাওলার জিকির, কিন্তু নামাজটা হলো মাওলার জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। আর হজ হলো মাওলার জিকিরের জুলুস, কারণ এটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ। Is to Allah, সমস্ত প্রশংসা লাভ ফর আল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য, হেট ফর আল্লাহ, ঘৃণাও। আজকের জান্নাতের বাগানকে ভালোবাসবো আল্লাহর জন্য, আশপাশের পরিবেশকে অ্যাভয়েড করব কিছু সময়ের জন্য, এটাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন আর জোরে। বন্ধুরে আমার, সব ধরনের জিকিরের খবর আপনারা পেয়ে গেলেন। নামাজ এটা সর্বসম্মতিক্রমে অ বন্ধু সবার উপরে ফরজ, এটাও হলো মাওলার জিকির। ছোট্ট করে আমি হাদিস শরীফটা আপনাদেরকে বলে বন্ধু, আল্লাহর হাবিব শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে তিনি চাইয়া দেখলেন গাছের পাতা বিরামহীন ভাবে জোরে জোরে পড়ে। আমার নবীজি গাছের ঢাল ধরলো, ধরে বললেন, বন্ধু আবু জরকে একটা ডাক দিলেন, রে আবু জর। আবু জর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি হাজির। আমার নবী বললেন, রে আবু জর, তুমি গাছের দিকে চাইয়া দেখো, শীতের দিনের কারণে গাছের পাতা যেমনি শুষ্ক হয়ে জোরে জোরে পড়ছে, আল্লাহর বান্দাগুলো, আল্লাহর প্রিয় হাবিবের উম্মতগুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে নামাজের মাধ্যমে কপালটা লাগাইয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে, মুছে যাবে। তাহলে জিকির করলে লাভ না লোভ? আল্লাহর হাবিব বলেছে, প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ থাকে, যন্ত্র থাকে। মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো আল্লাহ, আল্লাহ রাসূলের জিকির। আল্লাহর হাবিব বলে দিয়েছে, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়ে করা যায়, অন্তর দিয়ে করা যায়। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। এই আমি শুরুতে বলছি, একটা লোক কথা বলতে পারবা না, যদি কথা বলার ইচ্ছা থাকে বাইরে চলে যাবা। তাবারক আছে নি? তাবারক আছে? তাবারক আছে?
যার কথা বলার ইচ্ছা এখানে, ভাই এখানে কথা বললো না, এখানে কথা বললে আমি তোমাকে বেয়াদব ছাড়া আর কিছুই বলার থাকবে না, কারণ এটা আমার কথা না, এটা কোরআন এবং হাদিসের কথা। যেই কথাগুলো হচ্ছে যেটা আল্লাহ আল্লাহ রাসূলের কথা, আমার ব্যক্তিগত কোনো কথা, আমার স্বার্থের কোনো কথা। আমি তোমাদেরকে বলবো, যদি ভালো না লাগে তোমরা বাইরে যে আড্ডা দিবা, কথা বলবা। যখন আমি ইয়া নবী সালাম আলাইকা বলবো, বুঝবা যে বিরিয়ানির টাইম হয়েছে, তখন এই ঢুকিয়া পড়বা। কি ভুল করছি? আপনারা তুমি হাসতেও পারেন না, আমি হার্ট অ্যাটাক করে মরবেন তো। আল্লাহ রাসূল বলেছে সুস্থ জীবনের জন্য হাসি খুশি থাকার কোনো বিকল্প নেই। আমি মানুষের জীবনে সুস্থতা নিয়ে আলোচনা করলে অনেকগুলো পয়েন্ট আপনাদের সামনে তো উঠে আসবে, কিন্তু এর মধ্যে সুস্থ থাকার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটা আল্লাহ রাসূল বলেছেন হাসি খুশি ফ্রি থাকা। আপনি ভাবলইয়া বসে রয়েছেন কি আপনার বাড়ি আজরাইল চিনে না? আজরাইল আসবেনি? আসবে? আসলে কয়েক লাখ টাকা দিয়ে আজরাইলকে ফেরত দেওয়া যাবে না? যাবে না? ওমা, আজরাইল টেয়া নেয় না? তো আজরাইল যদি টাকা দিয়ে ফিরাইতে না পারেন তাহলে কোন ভাবে বসে রয়েছেন? এত সুন্দর করে দুরূদ পড়তেছি, জিকির করতেছি, মনে হয় যে হামসে বড় কোন হে। কি এই মিয়া, আপনার সামনে দুরূদ হচ্ছে, জিকির হচ্ছে, আল্লাহ আল্লাহর হাবিবের জিকির হচ্ছে, আপনি জবান বন্ধ করে রেখেছেন। হাদিস শরীফের ভাষা অনুযায়ী আপনি হচ্ছেন কৃপণ। আল্লাহ কৃপণকে পছন্দ করেন, আল্লাহ কৃপণতা পছন্দ করে না। এখন আপনি বলবেন না হুজুর আমি কৃপণ না, তাইলে কি বলবো অহংকারী? নাইলে আপনি চুপ করেছেন কেন? কতদিন বাঁচবেন, কত সময় বাঁচবেন, এখান থেকে উঠে যেতে পারবেন কিনা, আগামীকালকে বিচরণ করতে পারবেন কিনা, এটার কোনো দলিলই তো আপনার কাছে নাই। তা আপনার প্রাউড ফিল করার কি আছে এখানে? বছর একটা মাহফিল, একটা মাহফিল, একটা দিন একটা মাহফিল হয়।